Good morning everyone. আজকে আমি Shibani Explorer YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি কলিয়াবর। তো কলিয়াবরে যাওয়ার সময় কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, কেন কি আমিও আজকে এসেছি নতুন। আর আপনারা যারা যারা আসেননি, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পারবেন কি কি আছে বা কিভাবে যাওয়া, সেই সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলের নিউ ভিউয়ার্স, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আপনারা পেয়ে যাবেন। রওনা দিচ্ছি চাপারমুখের উদ্দেশ্যে, শিলচর টু রঙ্গিয়া এক্সপ্রেস। গাড়ির নাম্বারটা হচ্ছে 15162। চাপারমুখ গিয়ে নামবো, তারপর ওইখান থেকে আমরা কলিয়াবর যাব। দিদিকে পেলাম, লামডিং থেকে উঠেছেন উনি। দিদি, লামডিং থেকে না গুয়াহাটি যাবেন?
হ্যাঁ, গুয়াহাটি যাবো।
সত্যি ট্রেনে উঠলে পরে অনেকজনের সাথে দেখা হয়, ভালোই লাগে, সময়টা একটা সুন্দরভাবে কেটে যায়। এই যে একটা ছোট্ট বাচ্চা, আপনার কি?
আমার নাতনি।
নাতনি, সুন্দরভাবে একদম কেক টেক খাচ্ছিল, খুবই ভালো লাগছে। কি নাম গো তোমার?
বলো।
রণশ্রী দত্ত।
रनोस, ट्रेन जर्नी में सच में अच्छा लगता है, बहुत सारे लोगों से मिलते हैं और जर्नी भी बहुत सेफ रहता है। और ऐसे भी हम लोगों का आजकल ट्रेन बहुत अच्छा हो गया ना, सर्विस भी। तो ये लोग है शिलचर से। नमस्ते।
चापारमुख जा रहे हैं।
हम लोग सब एक साथ चापारमुख जा रहे हैं। চাপারমুখ স্টেশনে একদম আমরা পৌঁছে যাচ্ছি, পুরো রাইট টাইমে এসে পৌঁছে গেছে। 7টা 5 রাইট টাইম, 7টা 3 হচ্ছে এখন, এখনই আমরা স্টেশনে পৌঁছে যাব। এই যে চাপারমুখ জংশন। তো এখানটায় নেমে অনেক টুকটুক গাড়ি এগুলো সব পাওয়া যায়। তো এখান থেকে আমরা যাব তেজপুর bus stand. Tezpur bus stand থেকে আমরা কলিয়াবর যাব। স্টেশনটা অনেক সুন্দর, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে। স্টেশন থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি তেজপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সাথে থাকুন, কি কি আছে রাস্তার মধ্যে দেখাবো আমি আপনাদেরকে। কিছুক্ষণের জন্য আটকা পড়ে গেলাম গুডস ট্রেনের জন্য।
তো যাওয়ার পথে ব্রহ্মপুত্রের উপনদী এটা হচ্ছে কপিলি নদী, আর এটাকে এখানটায় দলং বলে। কিন্তু ফ্লাডের সময় অনেক ক্ষতি করে এই নদীটা, একদম আশেপাশের ঘর বাড়ি সবজি যেগুলো হয়ে থাকে সব কিছু একদম ডুবিয়ে দেয়। তো এবারে আমরা হাইওয়েতে উঠে গেলাম। হাইওয়ে থেকে আমরা যাব তেজপুর বাস স্টপেজে যাব। তেজপুর বাস থেকে আমরা কলিয়াবর যাব। কলিয়াবর হয়ে তেজপুর যায়, এর জন্য আমাদের যাওয়া। আর সেটা বাইপাস হয়ে যেতে লাগবে, নয়তো আপনারা অনেক জায়গায় নোয়াগাঁও হয়ে যদি যান তাহলে অনেক জায়গায় ঘুরতে লাগবে। এর জন্য বাইপাসের যে বাসটা পাবেন সেই বাসে আপনারা চলে যাবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাইপাসের মধ্যে গাড়ি আর সুন্দর ফুল গাছটা সব কিছু আছে। ওইদিকে হচ্ছে নোয়াগাঁও যাওয়ার রাস্তা, ওইদিকে তেজপুর, যেটা তেজপুর যাওয়ার আগে আমরা নেমে যাব কলিয়াবরে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার, সেদিকে হচ্ছে হুজাই লঙ্কা। তো আমাদেরকে welcome করতে এসেছে পার্থ। Hello Partha, <laughs> thank you so much. তো সাথে থাকুন, আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে। যে জায়গাটায় এসে আমি এখন পৌঁছালাম, কুলিডুঙ্গা নামঘর, একদম এই যে নামঘর।
Hello guys.
Hello, welcome to my channel. আজকে আমি এসেছি ভৈরবের বিয়ে, অহমিয়া বিয়া। প্রথম আমি আপনাদেরকে দেখাবো, সেটা আমিও নিজেও জানি না কি কি আছে, সেটা নিয়ম অনেক কিছু আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন।
মাহী।
মাহি আর ভৈরব।
ভৈৰৱ।
কক ভৈরব।
দৰা। আমাৰ দৰা বুলি কয়।
দৰা বুলি কয় না?
অঁ, আৰু মই মাহী। এতিয়া দৰা মানে আমাৰ বিয়া পাতিবলৈ যাব যে, সেইকাৰণে ইয়াত সেৱা জনালে সমাজৰ মাজত। তাৰপিছত সন্ধিয়া আকৌ কইনা আনিব যাব, তেতিয়া বাকীখিনি দেখাম। এতিয়া অলপ নিয়ম কৰিলে। <laughs> হেল্ল' গাইজ, ভাল লাগিলে আমাৰ অসমীয়া বিয়া, লাইক, কমেণ্ট, শ্বেয়াৰ কৰিব। এওঁ প্ৰথমবাৰ আহিছে আমাৰ ইয়ালৈ, শিলচৰৰ পৰা, ইমান দূৰৰ পৰা। তেওঁক অকণমান বিয়া চাপ কৰিব।
ঠিক আছে।
Thank you.
Thank you.
কি কারণে এতিয়া যাবা?
এতিয়া আমি দৰাৰ পানী তুলিবৰ কাৰণে গৈ আছো।
দৰাৰ পানী তুলিবৰ কাৰণে। ঠিক আছে। জল ভরাতে যাওয়া হবে এখন, এর জন্য সংকল্প করে নিচ্ছেন মা আর বোন। আর এই যে পুরোহিত মশাই, যে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ দিয়ে। জল ভরতে যাওয়া হচ্ছে এবার দরার। গান গেয়ে গেয়ে। পুকুর আছে কিন্তু একদম শুকিয়ে গেছে, এর জন্য ওরা টিউব কল থেকে জল ভরে নিচ্ছেন। ও বাইদেউ, ধামাইল এটা দি দিয়া। হ্যাঁ? জমনি ধামাইল এটা দি দিয়া, ঠিক আছে না?
চালনিতে চন্দা মাছ, ও আইদেউ ভালকে না, গেজেং খুব,
গেজেং খুব, গেজেং খুব।
জল ভৰি যশোদা। ৰাম কৃষ্ণ পাছলৈ নাচাবা।
ৰাম কৃষ্ণ পাছলৈ নাচাবা।
হৰি মোৰ সাগৰো আহিব ভাঙি।
হৰি মোৰ সাগৰো আহিব ভাঙি।
ৰাম কৃষ্ণই সাগৰো শুকাব।
ৰাম কৃষ্ণ সাগৰো শুকাব।
ৰাম কৃষ্ণ মানিকো লুকাব।
তো কি কৰি আছা?
ঘৰটো সজাই আছো।
ঘৰটো সজাই আছো। তো যার কারণে আজকে আমার আসা, ও হচ্ছে ভৈরব, ওর আজকে স্নান। এখন আমি আপনাদেরকে স্নানটা দেখাবো। স্নানটা অর্ধেক করে নিয়েছে, তো সাথে থাকুন, পুরোটা আমি দেখাবো। আমাদের বাঙালির নিয়ম থেকে অনেকটা আলাদা সেই স্নানটা, অনেক কিছু আছে, সেটা আমি দেখাবো। কি কি আছে?
হ্যালো গাইস।
হ্যাঁ, বলো।
না, এখন স্নান যোনটা নিয়ম আছিল আগর আসামিজ ট্রেডিশনাল, এটা এখন জাস্ট হয়ে গেছে। আর তারপরে আর নেক্সট আরও একটা পর্ব আছে, এটা আপনারা দেখবা দিদির ইউটিউব চ্যানেলটা। আর আপনারা সবাই সাবস্ক্রাইব করবা। এটা মানে আমিও দেখি দিদির চ্যানেলটা, আমিও খুব ভালো পাই। আর আপনারাও ট্রাই করবা যাতে দেখতে পারো নেক্সট ভিডিওগুলা। আর দিদি এখন থাকবোই আঙ্গর বিয়াত, রিসেপশনও থাকবো না দিদি?
পুরা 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 কাভার।
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক।
শিৱস্থান একেবাৰে দিয়া। বাৰু যি হ'ল হ'ল আৰু দিয়া, এতিয়া কৰা।
মা ছেলেকে নিয়ে ঘুরছে। একটা সুন্দর দৃশ্য এখানটায় দেখতে পেলাম। আমাদের থেকে নিয়মটা সেমই, কিন্তু কিছুটা আলাদা।
পাক ঘূৰিলে পুৰণি ধৰিলে, ঐ ৰাম বহে চামকীয়া পাৰিহে।
সাতবার মাকে নিয়ে মা ছেলেকে নিয়ে ঘুরছে।
দেউতাক ঘূৰিয়ে
ফুৰণি ধৰিলে ঐ ৰাম বহে চাম পিয়া পাৰি চাম বৰে পিয়া তলে চাৰি খুৰা ঐ ৰাম বহিছে সোণছে খুৰাহে।
চাম বৰে পিয়া
তলে চাৰি খুৰা
ঐ ৰাম বহিছে সোণৰ চেকুৰাহে।
এপাকি ঘূৰিছে দুপাকি ঘূৰিছে ঐ ৰাম লেখ তিনি পাকি ঘূৰণ হে। এপাকি
ঘূৰিছে দুপাকি ঘূৰিছে
ঐ ৰাম লেখ তিনি পাকি ঘূৰণ হে।
আরও একটা সুন্দর জিনিস এখানটায় আমি দেখতে পাচ্ছি, তাম্বুল দিয়ে আর তেল দিয়ে মা ছেলেকে মাথার মধ্যে এরকম লাগিয়ে দিচ্ছে।
ৰাম কৃষ্ণ তামোল
মাটো বেছিকে ঘঁহি দিয়া।
কোনে ডেকা দেও।
ৰাম কৃষ্ণ কোনে দেখা দে।
ৰাম কৃষ্ণ
মাহঁতৰ মূৰত দিব।
ৰাম কৃষ্ণ ফণী ঐ ফণী।
ৰাম কৃষ্ণ ফণী কিয় ফণী।
ৰাম কৃষ্ণ তাতে হীৰামণি। ৰাম কৃষ্ণ দাঁত দহে টকা।
ৰাম কৃষ্ণ দাঁত দহে টকা।
ৰাম কৃষ্ণ দুটনি টকা।
ৰাম কৃষ্ণ দুটনি টকা।
হৰি মোৰ ডেকাকে আনিছে।
হৰি মোৰ ডেকা
আনিছে।
তামোল খাই দিলোঁ।
ভৰিকেইটা শুকাই যাব, পানী ঢালি দিয়া।
হ্যাঁ।
অকণমান কেমেৰা চাফা কৰিম বুলি।
মূৰত ঢালি লৈ পানী খাবা তুমি। অকণমান হাততে বাকি দিয়ক, মূৰৰ পৰা পৰা পানীখিনি খাই
স্নান শেষ। এবার আমরা যেরকম ইয়ে দেই, ওরা কিন্তু খড় আর পাটার শিল না, এটা পাটার শিল। তো যার জন্য আজকে আমার আসা, ও হচ্ছে ভৈরব, ওর আজকের বিয়ে স্নান হচ্ছে, একটু পরে যাবে সেজে গুজে বউ নিয়ে আসবে। তো এখন ওর স্নান করছে, স্নানটা দেখালাম আমি আপনাদেরকে।
আরে।
2 বছৰ 40,000, তাকো অলপমান ফটো মাৰি। কিমান? কি 50? 55,000।
চাউল।
ইয়াত এটা এটাকে দিবা। আৰৈ চাউলৰ আগকাঠি, আৰৈ চাউলৰ আগকাঠি দিয়া আয়তীয়ে, দিয়া মৰা দিয়া আয়তীয়ে, ডেকা দেৱে মূৰত ধৰি আশীৰ্বাদ কৰা হৰি, নৱ নৱ বাঢ়ি হওক,
ওদের আরও একটা রিচুয়াল, এখানটা স্নান করার পর পান তামুল দিয়ে কি করবে দেখাচ্ছি আপনাদেরকে।
এইটো কি কি হৈছে তাতে এতিয়া?
এইটো মানে ৰাইজ গোপিনীৰ ওচৰত সেৱা কৰি পেলাই আশীৰ্বাদ লয় মানে।
আশীৰ্বাদ লয়, আচ্ছা।
বিয়া যে তেওঁ যে যাব যে বৰযাত্ৰী হৈ পেলাই যে, সেইকাৰণে মানে আশীৰ্বাদ লয় মানে অকণমান।
অঁ, গোটেই পৰিবাৰ না?
সেইটোৱে, সেইকাৰণে। গোটেই পৰিবাৰ।
গোটেই পৰিবাৰ আশীৰ্বাদ লৈ আছে। আৰু বাইদেউ বিচনী দি বিচি আছে, গৰম বেছি।
বিচি আছে, গৰম বেছি, গৰম, ফেন নাই।
ইয়াৰ পৰা মই আজি আহিছো অসমীয়া বিয়াত, তো আপোনালোকে চাই থাকক কি নিয়ম আছে, নিয়ম কি কি আছে আপোনালোকক চাই থাকক। মোৰ ফাৰ্ষ্ট ভিডিঅ' এইটো অসমীয়া, মই দেখা নাই,
দেখাম আৰু ন অসমৰ আহি পেলাই ফাৰ্ষ্ট দেখিছোঁ আৰু।
ফাৰ্ষ্ট দেখিছো, তো আপোনালোকক শ্বেয়াৰ কৰিম। কেনেকা লাগিছে আপোনালোকক এটা কমেণ্ট মাৰিবা, লগত থাকিবা,
চাই থাকিবা।
চাই থাকিবা। ঠিক আছে দিয়া।